নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। ত্রেতা যুগে বিষ্ণুর সপ্তম অবতার শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল। আজও কলিযুগে শুধুমাত্র মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের নাম উচ্চারণ করা মাত্রই সব রকম নেতিবাচক শক্তি পিছু হটে। জীবনের সব রকমের কুপ্রভাব থেকে আমরা মুক্তি পাই শুধুমাত্র রাম নাম নেওয়া মাত্রই। সেই মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের জন্মজয়ন্তী ramnavami আসতে চলেছে। আগামী 6 এপ্রিল 2025 বাংলার 23শে চৈত্র 1431 রবিবার অনুষ্ঠিত হতে চলেছে ramnavami উৎসব। আজকের পর্বে আমরা জানব এই বিশেষ দিনে করা কিছু উপায় আমাদের দুঃখ, দুর্দশা, নানা ঝামেলা, সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এই দিনে করা কিছু বিশেষ উপায় জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এবার জেনে নেব ramnavami তে কোন বিশেষ সহজ সরল উপায়গুলি করলে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং জীবনে নানাবিধ ঝামেলা ও অশান্তি থেকে আমরা মুক্তি পেতে পারি। নাম্বার 1, নবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড়ে 11টি গোমতী চক্র, 11টি কড়ি, 11টি লবঙ্গ এবং 11টি বাতাসা বেঁধে দেবী লক্ষ্মী এবং ভগবান রামকে সেই কাপড়ের পুঁটলিটি উৎসর্গ করুন। পুজোর সময় একটি পাত্রে জল নিন এবং 108 বার রাম রক্ষা মন্ত্র জপ করুন। এর ফলে জীবনে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাম্বার 2, পরিবারের শান্তি ও সুখ বজায় রাখার জন্য রামদরবারের ছবির সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো উচিত। এই সময় শ্রীরাম জয় রাম জয় জয় রাম 108 বার জপ করতে হবে। নাম্বার 3, সন্তান লাভের জন্য ramnavami র দিন একটি নারকেল নিন। তারপর সেই নারকেলটি একটি লাল কাপড়ে মুড়িয়ে মা সীতাকে উৎসর্গ করুন। পুজোর পর ওং নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। নাম্বার 4, যদি রোগমুক্ত থাকতে চান তাহলে ramnavami র সন্ধ্যেয় শ্রী হনুমানের মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করুন। এটি করলে ব্যক্তি রোগ থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার 5, যদি কোনো ব্যক্তির বিবাহে কোনো বাধা থাকে তাহলে ramnavami র সন্ধ্যায় ভগবান রাম ও মা সীতাকে হলুদ, সিঁদুর এবং চন্দন নিবেদন করুন। এটি করলে বিবাহে আসা বাধা কেটে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। এই ধরনের ভিডিও পেতে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।